কক্সবাজার সুগন্ধা বিচের পাশেই কক্সবাজার বার্মিজ মার্কেট। আর এই বার্মিজ মার্কেটে চোখ ধাঁধালো এত সুন্দর সুন্দর জিনিস এবং এগুলোর প্রাইস কেমন আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওতে শেয়ার করছি কক্সবাজার সুগন্ধা বিচের পাশেই কক্সবাজার বার্মিজ মার্কেট। আর এই মার্কেটে অরিজিনাল মুক্তার জিনিস সহ আর কি কি কিনতে পাওয়া যায় এবং এগুলোর প্রাইস কীরকম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু পুরোই মিস করবেন। কক্সবাজার সুগন্ধা বিচের পাশেই কক্সবাজার বার্মিজ মার্কেটের সবচেয়ে বড় দোকানটিতে আমি এখন video করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুক্তার জিনিস আপনারা পেয়ে যাবেন। যারা অনেক বেশি মুক্তার জিনিস পরতে পছন্দ করেন, মুক্তার কানের দুল কিংবা গলার মালা, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা দোকান। যত দোকান ঘুরেছি তার মধ্যে কিন্তু এই দোকানটা ছিল অনেক বড় এবং এখানে আপনারা সব রকম মুক্তার জিনিস পেয়ে যাবেন একটা দোকান থেকেই। এখানে কিন্তু মুক্তার পায়েল, তারপর হাতের আংটি, কানের দুল এবং হাতের ব্রেসলেট সহ অনেক কিছু পাওয়া যায়। আপনারা হচ্ছে বাচ্চাদের জন্য মুক্তার ব্যান্ড কিংবা বড়দের জন্য চুলের যে ব্যান্ডগুলো সেগুলো কিন্তু মুক্তা দিয়ে তৈরি এবং অরিজিনাল মুক্তা দিয়ে তৈরি, সেটাও কিন্তু তারা পরীক্ষিতভাবে দেখিয়ে দিয়েছিল। তো এখন আরেকটা পাশের দোকানে চলে এসেছি। এখান থেকে আমার মেয়ের জন্য আমি স্যান্ডেল কিনেছিলাম আর আমার ছেলের জন্য হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছিলাম। আসলে সমুদ্রে ভিজতে গেলে বড় ছোট সবাই, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে থ্রি কোয়ার্টার প্যান্ট কিন্তু বেস্ট। আর এই যে সমুদ্রের পাড়ে যখন হাঁটাচলা করা হয় তখন কিন্তু বার্মিজ স্যান্ডেলগুলো আমি মনে করি বেস্ট। আমরা যে কোনো স্যান্ডেলই পরি না কেন বার্মিজ স্যান্ডেলগুলো পরে হাঁটাচলা করতে কিন্তু অনেকটা ইজি মনে হয়। আর এখানে দেড়শো টাকা থেকে শুরু করে হচ্ছে তিনশো টাকা চারশো টাকার মধ্যেই বার্মিজ স্যান্ডেল আপনারা কিনতে পারবেন। তো একটা থেকে একটা সুন্দর video দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা কিন্তু আমাদের রিসোর্ট থেকে তারপর হচ্ছে সুগন্ধা বিচে চলে এসেছিলাম। আর বিচের পাশে কিছুটা সময় আমরা কিন্তু বেরিয়েছি, তারপর কিন্তু সন্ধ্যা থেকে আমাদের কেনাকাটাগুলো করেছি। আপনাদের সঙ্গে একটু একটু করে সবগুলো দোকান শেয়ার করছি। এখন আমি আরেকটা মুক্তার দোকানে এসেছি। আসলে দোকানের ডেকোরেশনগুলো দেখে একই রকম লাগে, তারপরেও কিন্তু আলাদা। তো এখন যে দোকানে এসেছি এখানেও কিন্তু গলার মালাগুলো অনেক সুন্দর, একটার থেকে একটা সুন্দর। আপনারা শাড়ি কিংবা থ্রি পিস বা ওয়ান পিস সব কিছুর সঙ্গেই কিন্তু ম্যাচ করে পরতে পারেন। আর মুক্তার কালারগুলো এত সুন্দর ঝকঝকে, তো প্রাইসটা কিন্তু একটু বেশি, তারপরেও আপনারা দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন কালারের এখানে মুক্তার জিনিস পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতোই কিন্তু কিনতে পারবেন। আমি তারপরেও এখান থেকে আংটি কিনেছিলাম, তো আপনাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করি। তো প্রথম টাইমে কিন্তু তারা আমার কাছে আংটির প্রাইসটা চেয়েছিল পাঁচশো টাকা, তারপর কিন্তু আমি একটু দাম কমিয়ে নিতে পেরেছি। তো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা মুক্তার অনেক সুন্দর সুন্দর আংটি কিনতে পারবেন। তো এখান থেকে আমি কানের দুল সহ গলার লকেট সহ আমি সেট কিনে নিয়েছিলাম এবং আংটি কিনে নিয়েছিলাম। তো আমি বার্মিজ মার্কেট থেকে কী কী কেনাকাটা করেছিলাম সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই যে এখানে কিন্তু শামুক ঝিনুকের অনেক রকমের জিনিস কিনতে পাওয়া যায়। তো এখান থেকে আপনারা আপনাদের নাম লিখিয়ে নিতে পারেন, আবার হচ্ছে এমনিতেও শোপিস হিসেবে ব্যবহার করার জন্য কিনে নিতে পারেন। বার্মিজ থ্রি পিসের দোকানে এসেছি, তো এখানে কিন্তু সেম একদম দুইশো টাকা থেকে শুরু করে ছয়শো সাতশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বার্মিজ থ্রি পিস ছিল, ওয়ান পিস ছিল, টু পিসও ছিল। তারপর আপনাদের ভাই আচারের দোকানে চলে এসেছে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি করে চলে এসেছি। তো বার্মিজ আচারের স্বাদ সম্পর্কে কিন্তু কম বেশি আমরা সবাই জানি, তবে এখন কিন্তু প্যাকেটে আচারের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছে, কিন্তু দামটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এখান থেকে কিন্তু অবশ্যই আচার কেনার সময় দামাদামি করে নিতে হবে। আমাদের কাছে যেমন দাম অনেক বেশি চেয়েছিল, আমরা কিন্তু একটু দাম কমিয়ে নিতে পেরেছি। তো আমাদের কাছে বার্মিজ আচারের মধ্যে হচ্ছে আপনাদের তেঁতুলের আচার, আমের আচার, এগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তাছাড়া শুকনা যে বার্মিজের আচার আছে, বড়ইয়ের আচার, সেটাও কিন্তু অনেক টেস্টফুল। তো এখান থেকে কয়েক রকমের আমরা আচার কিনেছি। তারপর কিন্তু আবার একটা থ্রি পিসের দোকানে চলে এসেছি। তবে এই দোকানটা কিন্তু অনেক বড় ছিল বার্মিজ মার্কেটের মধ্যে, আমি মনে করি যে এই দোকানটাই ছিল অনেক বড়। তো এখানে one piece, two piece, three piece, তারপর হচ্ছে আপনার বেডশিট, তো সব রকম কালেকশন ছিল। পাশাপাশি কিন্তু তাদের একটা স্যান্ডেলের দোকান ছিল। তো এখানে অনেক Bag কালেকশন ছিল, এখান থেকে আমরা Bag কিনে নিয়েছি এবং আমার মেয়ের জন্য জুতা নিয়েছিলাম। বার্মিজ মার্কেটে ট্রাভেল কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এই যে ট্রাভেল ব্যাগগুলো। তো এখান থেকে আমরা ট্রাভেল Bag একটা কিনে নিয়েছিলাম। আমাদের কাছে কিন্তু প্রথমে প্রাইস চেয়েছিল ছয়শো টাকা, পরে কিন্তু আমরা এটা চারশো টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। তো এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, পরে কিন্তু বেগুনি কালারটাই নেওয়া হয়েছে। আর এই যে আমার মেয়ে কিন্তু একটার পর একটা মাথায় ক্যাপ পরছে, আবার খুলে রাখছে। তারপর কিন্তু আমার মেয়ের জন্য একটা ক্যাপ নেওয়া হয়েছে, আর আমার ছেলের জন্য সুইমিংয়ের একটা গ্লাস কিনে নিয়েছিলাম। তো এখানে কিন্তু Bag কালেকশনগুলোও কিন্তু সুন্দর ছিল। তাছাড়া ওয়ান পিস টু পিসগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। সেখান থেকে কিন্তু আমি আমার জন্য একটা টু পিস নিয়েছিলাম।
আর এখানে ওয়ান পিস টু পিসগুলো কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা প্রাইস বলে দিতে পারেন, কারণ তারা হচ্ছে তাদের মতো করে একটা প্রাইস বলে দেয়। তবে তিনশো টাকাতেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস এখানে ছিল। আর এখানে বার্মিজ যে স্যান্ডেলের কালেকশনগুলো ছিল একটু ডিফারেন্ট কোয়ালিটির, তো একটু প্রাইসটা বেশি, তারা তিনশো টাকা চারশো টাকা করে রাখছে। তারপরেও কিন্তু আমি মনে করব যে ঢাকাতে আসলে এরকমটা পাওয়া যায় না কিনতে, এখানে যেটা আমরা পেয়েছি। বার্মিজ মার্কেটের এখন যে দোকানে আমি আছি এখানে কিন্তু বার্মিজ এবং হচ্ছে চাকমাদের তৈরি বিভিন্ন রকমের থ্রি পিস কালেকশন ছিল। তো আপনাদের ভাই একটা বেডশিট দেখতে চেয়েছে, তারা কিন্তু দেখিয়েছিল। তবে বেডশিটের কাপড়টা আমাদের কাছে বেশি একটা ভালো মনে হয়নি, যার জন্য কিন্তু আর বেডশিট কেনা হয়নি। তবে এখানে কিছু থ্রি পিস ছিল তাঁতের কাপড়ের, একদম অরিজিনাল তাঁতের তৈরি, তো সেগুলো কিন্তু ভালো ছিল। তাছাড়া কিন্তু জামদানি থ্রি পিস ছিল। আপনাদের ভাইয়ের কাছে কিন্তু বেডশিটগুলো ভালো লাগছে, আর একটার পর একটা বলছে যে ভাই আমি এটা দেখব। তো যখন দেখার পর কাপড়টা ভালো মনে হয় না তখন কিন্তু সে আর নিতে পারে না, তারপর আর বেডশিট নেওয়া হলো না। এই যে আমি আপনাদের সঙ্গে সব কিছু একটু একটু করে video করে শেয়ার করছি। তো বার্মিজ মার্কেটে যখন আপনারা আসবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আর যে সকল প্রিয় আপু ভাইয়ারা বার্মিজ মার্কেটে এসেছিলেন তারা তো জানেই যে একটার পর একটা দোকান এরকম করে সাজানো গোছানো। তো এই যে মুক্তার জিনিস কিন্তু সবচেয়ে পাওয়া যায় বেশি বার্মিজ মার্কেটে, মুক্তার তৈরি বিভিন্ন রকমের জিনিস, তারপর হচ্ছে আচার। তো আমরা যখন কক্সবাজারে আসি তখন কিন্তু আমাদের সব থেকে লক্ষ্য থাকে এই মুক্তার জিনিসগুলোর উপর, কারণ বাংলাদেশের অন্যান্য জায়গায় কিন্তু মুক্তার জিনিস পাওয়া গেলেও সেটা আসলে অরিজিনালটা পাওয়া যায় না, আর অরিজিনালটা পাওয়া গেলেও কিন্তু প্রাইসটা অনেক বেশি। তো এখান থেকে কিন্তু আমরা দামাদামি করে নিতে পারি এবং অরিজিনাল মুক্তা কিনা সেটাও কিন্তু দেখে নিতে পারি। এবং এখানে অনেক রকমের মুক্তার জিনিস আছে, সেগুলোও কিন্তু আমরা আমাদের পছন্দ মতো কিনে নিতে পারি। কক্সবাজারে সুগন্ধা বিচের পাশেই কিন্তু এরকম ছোট ছোট আরও অনেক বার্মিজ দোকান আছে, এখান থেকেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। তো আমরা যখন এসেছিলাম এইখানে তখন কিন্তু অনেক বেশি গরম ছিল, তো প্রচণ্ড গরম, আকাশটা একদম মেঘ করেছিল। পরে কিন্তু অনেক জোরে বৃষ্টি চলে এসেছিল আর এত মানুষের ভিড় ছিল যা আসলে বলার বাহিরে। তো এই যে এখানে যে অনেক লোকজন বসে আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম সুগন্ধা বিচের পাশেই। তো এখানে কিন্তু বারবিকিউ ফিশ ফ্রাইয়ের দোকান, তো সবাই কিন্তু বারবিকিউ খাওয়ার জন্য বসে বসে আছে। আর একটা সময় কিন্তু আমরাও বারবিকিউ খাওয়ার জন্য এখানে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচের পাশে যে শামুক ঝিনুকের দোকানগুলো আছে, বিশেষ করে ঘর সাজানোর এবং হচ্ছে শোপিস হিসেবে যেগুলো বিক্রি করে, সেগুলোর দোকানে এখন আমি চলে এসেছি। আর এখান থেকে কিন্তু কিনে নিয়েছিলাম। তো ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার পিস পঞ্চাশ টাকা ষাট টাকা করে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু সাজিয়ে নিতে পারেন কিংবা আপনাদের নাম লিখে নিতে পারেন। আর এই যে বড় বড় শামুক ঝিনুকের তৈরি যে ঘর সাজানোর আপনারা কিংবা হচ্ছে ঘরের ডোর সাজানোর যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা দামেরও আছে। তো এখান থেকে দামাদামি করেই কিন্তু নিতে হবে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার video কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এই যে তাঁতের ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন রকমের চাকমাদের ড্রেস ছিল। তো এগুলো আড়াইশো টাকা তিনশো টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কক্সবাজারের বার্মিজ মার্কেটের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।